বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সদর বিষয়খালী দবির ভাইয়ের হোটেলে আজকে আমরা দুজন ভাই, অত্যন্ত আমার কাছের মানুষ, আসলে তারা খাবার খাচ্ছেন। আসলে কি দিয়ে খাচ্ছেন, খাবার কেমন হয়েছে সে বিষয়ে আমরা তাদের সাথে আজকে কথা বলবো। ভাইজান, খাবার খাচ্ছেন, সালাম দিলাম না, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমার। কি দিয়ে খাবার খাচ্ছেন?
তো আমরা দুপুরে Dobir Ali ভাইয়ের হোটেলে আমরা মুরগির রোস্ট দিয়ে খাবার খাচ্ছি। তো সচরাচর এই ধরনের রান্নাটা খুবই ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে?
গ্রামীণ পরিবেশে রান্না, একদম মায়ের হাতের রান্না যেরকম লাগে ঠিক তেমনই লাগতেছে। তো এখানে কোনো ধরনের অত্যাধুনিক কোনো মশলা বা খাবারে কোনো ধরনের রং চং ব্যবহার করা হয়নি।
না,
তো খাবারটা আসলে ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ছোট ভাই, কি অবস্থা খাবার?
আলহামদুলিল্লাহ। আসলে এসে আমাদের খাওয়ার উদ্দেশ্য ছিল না, রান্না হচ্ছিল, রান্নার ঘ্রাণ এত সুন্দর বের হচ্ছিল যে আমরা দুইজনে
প্রথম পুরি সিঙ্গাড়া খাওয়া হয়েছে।
খুব মানে খাওয়া প্রিয় মানুষ। আমরা যেদিকে যাই আর কিছু না হোক অন্তত গরুর মাংস এই ধরনের রোস্ট আমরা দেখলে আর কি লোভ সামলাতে পারি না।
আমি কিন্তু গরুর গোশ বেশি না।
হ্যাঁ, কিন্তু এই রোস্টটা রান্নার ঘ্রাণ এত সুন্দর, তারপরে খাচ্ছি, খুব ভালো লাগছে। আর মানে অসাধারণ, রান্নাটা খুব সুন্দর হয়েছে, একদম মানে বাড়ির রান্নার মতো।
আপনারা আসবেন।
ধন্যবাদ। প্রিয় দেশবাসী, প্রিয় ঝিনাইদহ জেলাবাসী, আপনারা জানেন আমরা কোনো না কোনো সংবাদ দিয়ে থাকি। আজকে সংবাদটি কিন্তু বহুদিন পর ব্যতিক্রম সংবাদ। অনেকদিন আমরা হোটেলের যে প্রচার বলতে আমরা এরকম ভিডিও করি না। তো আমার যে দুজন লোক ছিল, তরিকুল ইসলাম এবং আব্দুল সালাম, তারা দুইজন বর্তমান এখন নেই, ছুটিতে আছে। তো আমরা দুজন ভাইকে পেয়েছি, তারা খাবার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা রোস্ট তৈরি করেছি এবং রুই মাছ, সব রকমের খাদ্য খাবার এখানে সকালবেলা নাস্তা হয়, দুপুরে ভাত, তরি তরকারি সব এবং মিষ্টি, সব রকম আইটেম আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের অত্র অঞ্চলে যারা আমাদেরকে ভালোবেসে থাকেন, আমাদের অত্র অঞ্চলের বিষয়খালী বাজারে আপনারা যে কোনো জিনিস অর্থাৎ খাবার যে জিনিস, মিষ্টি, দই এবং জিলাপি এবং আপনার ভাত, মাছ, গোশ, ডাল, ডাউল, ডিম, সাদা ভাত, সকালবেলা খিচুড়ি, এই সমস্ত জিনিসগুলো আপনারা এখানে Dobir Ali হোটেলে পাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকেন, সবাইকে আবারও জানাই Dobir Ali হোটেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে দুপুরের খাবার প্রতিদিনের ন্যায় আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ।